Welcome. আজকে আমরা 15টি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, ভারত কী বারে স্বাধীনতা লাভ করেছিল? অর্থাৎ ভারত যে স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট, সেই দিনটি কী বার ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি নম্বর, শুক্রবারে। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, কোন দেশে রাত দেখা যায় না? অর্থাৎ নিচের যে দেশগুলি রয়েছে তার মধ্যে কোন দেশে রাত দেখা যায় না, অর্থাৎ রাত হয় না বললেই চলে। তো আমরা এখানে যেটা জানি সেটা হচ্ছে নরওয়ে। নরওয়ে নামে যে দেশ রয়েছে সেখানে রাত্রিবেলাও সূর্য দেখা যায়, তাই সঠিক উত্তরটি হয়ে যাবে সি নম্বর। পরের প্রশ্ন যেটা রয়েছে, কোন দেশে গাছ নেই? তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন দেশে গাছ নেই। তো অপশানগুলির মধ্যে সঠিক উত্তর হচ্ছে গ্রিনল্যান্ড। তো এখানে নামের সঙ্গে এটা মনে হতে পারে গ্রিন মানে সবুজে ঘেরা, কিন্তু এটা বাস্তবে না। গ্রিনল্যান্ড হচ্ছে বরফে আবৃত একটা দেশ যেখানে কোনো রকমের গাছ লক্ষ্য করা যায় না। আর একটা রয়েছে হচ্ছে আইসল্যান্ড। তো আইসল্যান্ড হচ্ছে চিরসবুজ একটা দেশ। এই নাম দুটো একটু মনে রাখতে হবে। গ্রিনল্যান্ড বরফে ঢাকা, আইসল্যান্ড হচ্ছে গাছপালায় ঢাকা। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, কোন দেশে সেনাবাহিনী নেই? অর্থাৎ প্রত্যেকটা দেশের একটা নির্দিষ্ট করে সেনাবাহিনী থাকে, কিন্তু নিচের যে চারটা দেশ রয়েছে তার মধ্যে একটি দেশ এমন রয়েছে যার কোনো সেনাবাহিনী নেই। তো এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, ভ্যাটিকান সিটি। সবথেকে ছোট দেশের মধ্যেও এটি আসে যে সবথেকে ছোট দেশ কোনটি, ভ্যাটিকান সিটি বা ভ্যাটিকান সিটি। পরের প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? অর্থাৎ বিভিন্ন রকমের যে ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক যে শহরগুলি রয়েছে সেগুলি কোনো না কোনো নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। ঠিক তেমনি কলকাতাও একটা নদীকেন্দ্রিক শহর। তো কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? তো আমরা জানি কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। তাহলে বি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা রয়েছে, কলকাতা বিমানবন্দর কবে তৈরি করা হয়? তো কলকাতা বিমানবন্দরের অপর নাম কি? সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর। তো এই নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর বা কলকাতা বিমানবন্দর কবে তৈরি করা হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1928 সালে। তো ভারত স্বাধীন হওয়ার অনেক আগেই এই বিমানবন্দরটি তৈরি করা হয়েছিল। 7 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ভারতের অরেঞ্জ সিটি নামে পরিচিত কোন শহর? অর্থাৎ অরেঞ্জ সিটি বলতে এখানে যেটা বোঝানো হয়েছে কমলালেবুর শহর। তো ভারতের কমলালেবুর শহর নামে পরিচিত নাগপুর। নাগপুরে সবথেকে বেশি পরিমাণে কমলালেবু চাষ হয়ে থাকে, এই জন্য নাগপুরকে ভারতের কমলালেবুর শহর বা অরেঞ্জ সিটি বলা হয়। 8 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ভারতের প্রথমবার নোটবন্দি কোন প্রধানমন্ত্রী করেছিলেন? অর্থাৎ আমরা জানি নরেন্দ্র মোদী নোটবন্দি করেছিলেন, কিন্তু এর আগেও ভারতের একজন প্রধানমন্ত্রী তিনি নোটবন্দি করেছিলেন বা বাতিল করেছিলেন। তো সঠিক উত্তরটি হয়ে যাবে মোরারজি দেশাই। আবার সালটা ছিল 1978 সাল, অর্থাৎ 1978 সালে মোরারজি দেশাই কী করেছিলেন? নোটবন্দি করেছিলেন। এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, স্টার মার্ক করে তুলে রাখতে পারো।
পরের প্রশ্ন যেটা রয়েছে, তাজমহল তৈরি করতে ওই সময়ে কত খরচ হয়েছিল? তো আমরা জানি তাজমহল তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান তার বিবির ভালোবাসা প্রকাশ করার জন্য। তো এবার প্রশ্ন যেটা এখানে দিয়েছে সেটা হচ্ছে ওই সময় তিনি কত টাকা ব্যয় করেছিলেন? তো উত্তরটা হবে 32 কোটি। তাহলে সি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরে 10 নম্বর প্রশ্ন যেটা বলেছে, ভারতের হ্রদের শহর কাকে বলা হয়? অর্থাৎ কোন শহরকে ভারতের হ্রদের শহর বলা হয়? অর্থাৎ সবথেকে বেশি পরিমাণে হ্রদ যে শহরে রয়েছে সেটাকেই হ্রদের শহর বলা হয়। তো এখানে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে বি নম্বর, উদয়পুরকে ভারতের হ্রদের শহর বলা হয়। পরের প্রশ্ন যেটা রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ওয়াইফাই কতদূর পর্যন্ত কানেক্ট হতে পারে? অর্থাৎ ওয়াইফাই যে রয়েছে ওয়াইফাই এর লেন্থ বা হচ্ছে দূরত্ব কতদূর পর্যন্ত কানেক্ট হতে পারে? তো এর সঠিক উত্তর যেটা রয়েছে সি নম্বর, 100 মিটার পর্যন্ত কানেক্ট হতে পারে, তার বাইরে গেলে কানেক্ট হবে না। 12 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? অর্থাৎ আজকে আমরা যে সেনাবাহিনীতে দেখি সেনারা এবং সাধারণ মানুষ আমরা যেটা বলি জয় হিন্দ জয় ভারত, তো এখানে জয় হিন্দ যে স্লোগানটা, এই স্লোগানটা কে দিয়েছিলেন? তো নিচের অপশানগুলির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন। 13 নম্বর প্রশ্ন যেটা রয়েছে এবং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিজ্ঞান থেকে আসা প্রশ্ন, যে মানুষের শরীরে যে পরিমাণ রক্ত থাকে, অর্থাৎ মানুষের একজন সুস্থ স্বাভাবিক মানুষের শরীরে কি পরিমাণে রক্ত থাকে? তো এর সঠিক উত্তরটা হচ্ছে 5 থেকে 6 লিটার। এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, যারা হচ্ছে পুরুষ, পুরুষের শরীরে রক্তের পরিমাণটা কিছুটা বেশি থাকে এবং স্ত্রীদের শরীরে তুলনায় কিছুটা কম থাকে। 14 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, আমেরিকায় মোট কতটি রাজ্য রয়েছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমেরিকায় রাজ্যের সংখ্যা কয়টি? তো আমেরিকায় রাজ্যের সংখ্যা হবে 50টি। 15 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অর্থাৎ এখানে চারটা হচ্ছে পশুর দুধের কথা বলা হয়েছে, এদের মধ্যে সবথেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায় মহিষের দুধে। তাহলে এখানে সি নম্বরটা হচ্ছে সঠিক উত্তর।